আমরা এখন যে বিষয়টা দেখব সেটা হলো উটস বিক্রিয়া। যে উটস বিক্রিয়া আমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য রাখি যে উটস বিক্রিয়ার একটা জেনারেল ফরম্যাট আছে, এই নিয়মটা মেনেই উটস বিক্রিয়া হয়। যেমন কি করব আমরা, যে দুই অণু অ্যালকাইল হ্যালাইড এর সাথে দুই অণু ধাতব সোডিয়ামের বিক্রিয়া, দুই অণু অ্যালকাইল হ্যালাইডের সাথে দুই অণু ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় যদি আমরা কি ব্যবহার করি, প্রভাবক হিসেবে শুষ্ক ইথার ব্যবহার করি। খুব ইম্পর্টেন্ট যে শুষ্ক ইথার কোন বিক্রিয়ার প্রভাবক, এটা এমসিকিউ এর মধ্যে চলে আসে। আমরা শুষ্ক ইথার ব্যবহার করব উটস বিক্রিয়ায়। তাহলে আমরা যদি উটস বিক্রিয়ায় শুষ্ক ইথার ব্যবহার করি তাহলে আমরা পাবো কি পাবো, যে এখানে পাবো ধাতব সোডিয়ামের যদি বিক্রিয়া করি সোডিয়াম হ্যালাইড, সোডিয়াম হ্যালাইড এটা পাবো দুই অণু এবং উৎপাদ হিসেবে আমরা পাবো অ্যালকেন। তাহলে অ্যালকেন পাবো। তো এই রাসায়নিক বিক্রিয়ায় আমরা এক্সাম্পল দেখি, অ্যালকাইল হ্যালাইড দুই অণু ব্যবহার করব, দুই অণু অ্যালকাইল হ্যালাইড ব্যবহার করব এই সিক্স, এর সাথে দুই অণু সোডিয়াম ধাতু যদি আমরা কি করি এখানে শুষ্ক ইথার ব্যবহার করি তাহলে এখান থেকে আমরা কি পাবো, জোড় সংখ্যক অ্যালকেন এবং সোডিয়াম হ্যালাইড, এটা দুই অণু পাবো। তো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, আমরা এক্সাম্পল দেখি যে এখানে সিএইচ থ্রি আয়োডিন যদি এটা দুই অণু নেই এবং দুই অণু সোডিয়াম ধাতুর উপস্থিতিতে যদি শুষ্ক ইথার আমরা ইউজ করি তাহলে এখানে কি পাবো, আর মূলক, আরটাকে বলা হয় অ্যালকাইল মূলক। এইটা সম্পর্কে যদি না জেনে থাকো আমার এর আগের লেকচারের মধ্যে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবা। তো আমরা দেখি যে এই যে আর মূলকটা ডাবল হবে, অর্থাৎ আর যেহেতু অ্যালকাইল মূলক তাহলে অ্যালকাইল মূলকটাকে আমরা ডাবল করলে আমরা কি পাচ্ছি, অ্যালকেন পাচ্ছি। এবং এই সোডিয়াম এবং আয়োডিন, এই যে এখানে সোডিয়াম আয়োডিন দুইটা বিক্রিয়া করে কি করতেছে, সোডিয়াম আয়োডাইড প্রস্তুতি হচ্ছে। তাহলে দেখো এইখানে কিন্তু আমরা জোড় সংখ্যক অ্যালকেন পাচ্ছি এবং এই যে বিক্রিয়ায় বিক্রিয়ার থেকে উৎপাদের এখানে কার্বন সংখ্যা যেহেতু বেশি থাকে, এখানে একটা থেকে দুইটা পাবো, এই জন্য এই যে রাসায়নিক বিক্রিয়াকে আমরা কি বলি, স্টেপ আপ, স্টেপ আপ বা এটাকে বলা হয় আরোহী বিক্রিয়া বা আরোহী পদ্ধতি। এবং এখানে মনে রাখতে হবে এই যে বিক্রিয়ায় জোড় সংখ্যক অ্যালকেন প্রস্তুত করা যায় এবং জোড় সংখ্যক অ্যালকেনের সাথে আমরা কি করি, উৎপাদের কার্বন সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে উৎপাদে কার্বন বৃদ্ধি পায় এবং জোড় সংখ্যক অ্যালকেন অলওয়েজ পাওয়া যাবে, জোড় অ্যালকেন পাবো। তাহলে এখানে একটা এমসিকিউ আসে যে নিচের কোন বিক্রিয়ার মাধ্যমে মিথেন প্রস্তুত করা যায় না, তাহলে মিথেন পাওয়া যায় না কোন বিক্রিয়ার মাধ্যমে? পাওয়া যায় না উটস বিক্রিয়ার মাধ্যমে। এবং উটস বিক্রিয়ায় যদি আমরা কি করি যে একটু বেশি কার্বন, অর্থাৎ এখানে যদি আমরা দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন, এখানে C H three C H two iodine, যদি দুই অণু সোডিয়াম ধাতুর উপস্থিতিতে আমরা এখানে কি দেই, শুষ্ক ইথার দেই, তাহলে এখান থেকে পাবো কি যে এই যে সোডিয়াম আয়োডিন আর এই আয়োডিন এগুলো বের হয়ে গিয়ে কি তৈরি করবে, সোডিয়াম হ্যালাইড। এখানে একটা আয়োডিন, এখানে একটা আয়োডিন, অর্থাৎ টু সোডিয়াম হ্যালাইড। এর সাথে আমরা অ্যালকেন পাবো। তো অ্যালকেনটা কি কার্বন বিশিষ্ট, C H three C H two, এখানে থাকতেছে C H two C H three. তাহলে এখানে কিন্তু আমাদের জোড় সংখ্যক অ্যালকেন পাওয়া যায়, জোড় অ্যালকেন পাওয়া যায়। আমরা যদি বিজোড় কার্বন নেই এখানে কোনো অ্যালকেন প্রস্তুতি হবে না। তো এটা হলো আমাদের কি উটস বিক্রিয়া। তো আমরা এখন যে দ্বিতীয় বিক্রিয়াটা, অর্থাৎ আমরা উটস বিক্রিয়াটা শেষ করলাম, দ্বিতীয় বিক্রিয়া যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এটা এখন আমরা দেখব।